প্রকৃতির ভয়াবহ প্রকোপে গৃহহীন উদয়পুর মহকুমার বহু মানুষ। বুধবারের পর বৃহস্পতিবারও একই চিত্র পরিলক্ষিত হয় উদয়পুর মহকুমার খিলপাড়া এলাকায়। একটানা ভারী বর্ষণের ফলে গোমতী নদীর জলস্তর বিপদসীমার উপর চলে যাওয়ায় বন্যায় প্লাবিত হয়ে যায় গোটা খিলপাড়া এলাকাটি। বন্যার জলে ভেসে যাচ্ছে বহু মানুষের বাড়িঘর সহ জমি জমা। এরই মধ্যে বিস্তীর্ণ এলাকার দিনরাত 24 ঘন্টা সাধারণ জনগণকে উদ্ধার কাজে নিযুক্ত রয়েছে উদয়পুর ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা। এখনো পর্যন্ত প্রায় শতাধিক পরিবারকে উদ্ধার করে তারা।
অফিস থেকে এসেছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। আমাদের এখানে কল এসেছিল যে ভাঙ্গার পার শীতলাতলা, এখানে ক্যানেলের ওই পার মানুষজন আটকে রয়েছে, ওদেরকে রেস্কিউ করে শেল্টার হাউসে পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, তাদের পাশে থাকার জন্য এবং তাদেরকে রেস্কিউ করার জন্য।
মিনিমাম কয়টা ফ্যামিলিকে তোমরা এখন পর্যন্ত উদ্ধার করেছো?
এখন অবধি সব জায়গা মিলিয়ে 100 থেকে 150 ফ্যামিলি আমরা রেস্কিউ করেছি। আরও আমাদের কাছে কল রয়েছে, আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকার জন্য এবং রেস্কিউ করার জন্য। ওদেরকে যতটুকু পারা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী রেস্কিউ করে শেল্টার হাউসে পৌঁছে দেওয়ার জন্য আমরা আছি।
এখন পর্যন্ত অনেক জায়গায় আমরা কল আসছে, আমাদের কাছে কল আসছে যে <clears throat> গলা সমান জল, তারা নিরাপদ স্থানে যেতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে আমরা যতটুকু চেষ্টা করছি যে ওদেরকে রেস্কিউ করে আমাদের শেল্টার হাউসে নিয়ে আসার জন্য, এবং আমাদের বিভিন্ন টিম রয়েছে, ফায়ার সার্ভিস টিম রয়েছে, আমাদের টিএসআর টিম রয়েছে, আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম রয়েছি, সবাই চেষ্টা করছি ওদেরকে রেস্কিউ করে আনার জন্য।